ক্রিস্টিয়ানো রোনালদো, তুমি বিবা। ও তো আমরা এখন শীতলক্ষ্যা রিভারটা পার হইতেছি। আর সামনে এসে পান্থশালা ফেরিঘাট। তো আগে যখন বৃষ্টি ছিল না, ওই দিক দিয়ে পুরো হাঁটতে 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 পান্থশালা ফেরিঘাটে আসা লাগতো আমাদের আগে। এই বৃষ্টি হওয়াতে অনেক সুবিধা হয়েছে, অনেক সময় পাচ্ছে আমাদের, আর অনেক সুবিধা রিক্সা যেতে পারতেছি। তো আমরা ঠিক 10টা 20 মিনিটে বেরিয়েছি ঢাকা বিমানবন্দর রেল স্টেশন থেকে। তো ট্রেন আজকে পুরো 1 ঘন্টা লেট। আর এই ট্রেনটা হয়েছে Karnaphuli commuter down, train number 4। তো আজকে আমরা যেতেছি এই ট্রেনে নরসিংদী। তো আমরা পুরা 1 ঘন্টা 10 মিনিট বিলম্বে চলতেছি আজকে। তো লোকাল ট্রেন মানে বিলম্ব, আর এটা নতুন কোনো প্রবলেম না। ট্রেনটা ঢাকা থেকে ছাড়ার কথা 8:30টায়, বাট ট্রেনটা আজকে অনেক লেটে ছাড়ছে, মোটামুটি 1 ঘন্টা লেটে। তো আমরা এখন পুবাইল পার হইতেছি। তো ওদের পরের স্টপেজ মেবি আড়িখোলা। তো ওইখানেও এটা স্টপেজ আছে, মানে প্রত্যেকটা স্টেশনে এটার স্টপেজ আছে। তো এই যে পুবাইল স্টেশন। আর আজকে যাত্রী চাপ অনেকটাই কম, আর অন্যান্য টাইমে কিন্তু এই ট্রেনে যাত্রী অনেক বেশি থাকে। তো ছাদে অনেকে উঠছে, ছাদে ওঠা অনেক রিস্ক। তো এই যে এই প্ল্যাটফর্মগুলো কিন্তু নতুন, মানে নতুন বলতে একদম নতুন না, অনেক কিছু বছর হয়েছে, বাট অন্যান্য স্টেশনের থেকে এগুলো একটু আধুনিক এখন। আজকে ওই দিনকার মতো মেঘ মেঘ অনেক রোদ থাকলে কি সুন্দর মনে হয়। গরম লাগতেছে, রোদ থাকলে আরো বেশি গরম লাগে। আমাদের এই লোকাল ট্রেন থেকেই টিকিট কাটা যায়, এই যে টিটি সাহেব। তো এখন আবার টিকিট নিতে, আমাদের টিকিট আমরা ঢাকা থেকে করে আসছি। তো এই যে এরকম প্রতিটা বগিতে 2 জন 3 জন 4 জন করে টিটি সাহেব আছে। তো তারা সবাই সব যাত্রী থেকে টিকিট কালেক্ট করে এবং যাত্রীদের সুযোগ সুবিধা নিশ্চিত করে।
তো welcome Arikhola. তো এটাও গাজীপুরের একটা স্টেশন। এই যে ট্রেন। তো ছাদে অনেক লোক ছিল এতক্ষণ, দেখা গেছে যে লোকজন খুবই কম, বাট এখন ট্রেনে দেখা যায় অনেক লোক। তো আমরা এখন শীতলক্ষ্যা রিভারটা পার হইতেছি। তো এই ব্রিজটা এই নরসিংদী জেলাকে আলাদা করছে গাজীপুর জেলা থেকে, মানে এই নদীটা শীতলক্ষ্যা নদীটা। তো এটা খুবই ছোট একটা ব্রিজ। তো সামনে হচ্ছে আমাদের ঘোড়াশাল রেল স্টেশন। তো আজকে যাচ্ছি লোকাল ট্রেনে। তো লোকাল ট্রেনের সিটগুলো হলো লম্বা একটা সিট থাকে, আর এটা হচ্ছে আমার উইন্ডো সিট। আমরা আস্তে আস্তে প্রবেশ করতেছি নরসিংদীর আগের স্টেশন জিনারদি। তো welcome Metikanda. মামা, আমাদের ট্রেন জার্নি শেষ। তো এই যে মেথিকান্দা স্টেশন, এদিকে অনেক মানুষ নামছে। ভাই লোকালে আইসা অনেক কষ্ট হয়ে গেছে মামা। আর এই যে ট্রেনের ছাদ পুরা ভরা। তো ট্রেনটা চলে গেলে আমরা ওই পারে যাবো, তারপর আমরা এদিক থেকে যাবো রায়পুরা। এই যে আমাদের ট্রেন, আর এই যে মেথিকান্দা রেল স্টেশন। তো এই যে মেথিকান্দা স্টেশন থেকে আমরা এখন যাবো রায়পুরার দিকে। তো আমরা আজকে মিষ্টি আর এই যে রুটি আনছি, আর যে দইটা খালি ট্রাই করবো। আর ওই মিষ্টি রেগুলার মিষ্টি আমরা বাজারে এসে রাত্রেবেলা খাইলে খাবো, সমস্যা নেই। আর এটা হলো গা প্রমোট সুইট মিষ্টি রায়পুরা বাজার, এটা অনেক বিখ্যাত। আমরা সবসময় এদিকে আসলে এখান থেকে মিষ্টি খাই। তো আমরা আমাদের রায়পুরার বিখ্যাত ব্রিজটায় এসে পড়ছি। ওই যে ব্রিজটা। তো এখন বর্ষাকাল, তাই এত পানি। মা তুই উঠবা, তুই উঠাইবা? এই রোডটাতে আপনি গেলে যেতে পারবেন হচ্ছে বাঁশগাড়ি সায়দাবাদ, আর সামনে হচ্ছে পান্থশালা ফেরিঘাট। তো আগে যখন বৃষ্টি ছিল না, ওই দিক দিয়ে পুরো হাঁটতে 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 পান্থশালা ফেরিঘাটে আসা লাগতো আমাদের আগে। এই ব্রিজটা হওয়াতে অনেক সুবিধা হয়েছে, অনেক সময় পাচ্ছে আমাদের, আর অনেক সুবিধা হয়েছে, আমরা রিক্সা যেতে পারতেছি।
তো আমি আর মামা আছি এই যে নৌকার ছাদে। এই যে আমরা আছি এখন মেঘনা নদীর উপরে। আর এই যে নদীটা কত বড়, এদিক থেকে বোঝা যায় বিশাল একটা নদী। বাট এদিকে লঞ্চ টঞ্চ তেমন চলে না, লঞ্চ চলে আবার ওই পাশে নদীটায়, মানে এই নদীর ওই পাশে গ্রামের ওই পারে আরেকটা বড় নদীটা আরো বড়, মানে দুই পার দেখা অনেক কষ্ট। ওইখানে আবার লঞ্চ চলে, এখানে শুধু ওই যেরকম নৌকা চলে। তো এই নৌকাগুলা একজন মাঝি নিয়ন্ত্রণ করতে পারে, বেশি লোক লাগে না। এটা হাত দিয়ে ঘুরে হ্যান্ডেল দিয়ে স্টার্ট করে তারপরে নৌকাটা চলে আর কি। আর এই যে ইঞ্জিনের শব্দ তারপরে সবাই শুনতেই পাইতেছেন, আমাদের ঠিক নিচে আছে এই ট্রেনের ইঞ্জিন। আর এই যে মামা,
হাই গাইস,
তো আমরা থক্কা, আমাদের নৌকা জার্নি শেষ, আমরা যাবো বাসার দিকে। তো আমরা আমাদের হাট পয়েন্টে চলে আসছি। এই যে খালু খালি গায়ে, এবং এই যে মামা, রিক্সা এখানেই শেষ। আর এদিক থেকে ওই পারে আবার যাওয়া যায়, ওই পারে গিয়ে আবার গ্রাম পার করে ওই পারে থেকে আবার নদী দিয়ে ভৈরব যাওয়া যায় এদিক দিয়ে। তো আমরা এখন বাসায় যাই।
ব্যাগ দিতা
তো আমরা এখন যাইতেছি হলো গিয়ে নদীতে। আমরা এখন মেঘনা নদীতে গোসল করবো। মামা কি খাইতেছ?
পেয়ারা।
বাড়ির গাছের পেয়ারা।
মাহিন্দ্রা বাড়িতে আসছি, গাছের পেয়ারা খাইতেছি। মাহিন্দ্রের গাছের।
এই যে আমরা কিন্তু লুঙ্গি, আমরা এখন যেতেছি হলো গিয়ে নদীতে গোসল করতে। এই যে আমাদের মাঝি, হাই মাঝি ভাই, মাঝি ভাই এই যে ঘাট থেকে নৌকা বের করতেছে।
নৌকা বাইর করে লই পরে ভিডিও করো।
এই একটু পরে আমরা এই বিশাল নদীতে চলে যাবো। এই যে পোলাপাইন গোসল করতেছে,
নৌকা বলে চালাই জানি না।
এই যে পোলাপাইন সব গোসল করতেছে। তো মামার সাথে এই যে নদীর মাঝখানে আমরা আরেকটা ঘাট এসে পড়ছি ওই পারে, ওই ঘাটটা থেকে। তো মামা কেমন লাগতেছে নদীর মাঝখানে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। মাহিন্দ্রের বাড়িতে এসে নৌকাতে ঘুরতেছি, তো পরিবেশটা অনেক সুন্দর।
দিবে এখন
আরেকটু সামনে দেখো।
ক্রিস্টিয়ানো রোনালদো। তুমি বিবা? ও ভাই নদীর মাঝখানে, ঠিক আছে, ও একটু ভয়ও লাগে না, টুস করে লাফ মারছে, টুস করে আবার উঠে গেছে।
আমরাও দিলাম বাল কারো একটু পরে।
তো বাড়ি থেকে অনেক দূরে বাগানে দেখা যেতেছিল, বাড়ি থেকে বাগান অনেক দূরে। আমরা না সরি মামা একা নৌকাটা চালায় নিয়ে আসলো এই যে বৈঠাটা দিয়া। তো আমরা এখন একটু ভিতরে যাই দেখি কি অবস্থা, কি হালচাল এখানে। এই জায়গার একটা বাগান, ওইদিকে দূরে আরেকটা নৌকা দেখা যেতেছে। আর আমরা জানছি, খবর পাইছি এদিকে নাকি অনেক পিঁপড়া, তো সাবধানে। আর এদিকের পানিগুলো তো পরিষ্কার না, কি করবো ঠিক বুঝতেছি না। মামা আমাদের নেক্সট পরিকল্পনা কি?
পরিকল্পনা হলো আমার আব্বা এক যাবো এন থেকে আবার।
তো এর ভিতরে কি যাওয়ার কি হবো না আমাদের? এই দেখেন বাগানটা কত সুন্দর, এই যে নদী, এই যে কিছু কচুরিপানা, আবার এই যে গাছ, হ্যাঁ বান্ধ যাবে, এই যে বাগান।
গেলে যাইতে পারো, রোজিরে বান দিতে পারবা। নামো।
তো তারপর আমরা বাসায় গিয়ে খাওয়া দাওয়া শেষ করে বের হই, বের হয়ে কিছু ফটো তুলি। তারপর আমরা দেখলাম যে সন্ধ্যা হয়ে গেল, তো আমরা বাজারের দিকে যাই। আর এত গরম লাগতেছিল তাই আর ভিডিও করিনি।
তো মামা আর আমি বাজারে ঘুরতেছি, অনেক কিছু খাইলাম, লাস্টে একটা লেমু নিলাম খাওয়ার জন্য। আজকে অনেক খাওয়া দাওয়া গেছে, রাত্রে মনে না খাওয়া দাওয়া হইব আর। তো বাসায় যে একটা ঘুম দিব সবার সাথে, বাই বাই, দেখা হবে আবার পরের ভিডিওতে।